গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিও টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, বাচ্চার বাবা এবং টিনুকে নিয়ে আমার এই ভিডিও। প্রথমেই বলি, ভিডিওটা আমি এখন করছি, বাট এখন দেবো না, অনেকটা রাত, ভিডিওটা তোমরা কালকে পাবে। আর কালকেও যে কখন পাবে তার নেই ঠিক, কারণ কি কালকে হচ্ছে ছেলের স্কুলের রেজাল্ট, তো সেই নিয়ে একটু ব্যস্ত থাকবো। এবং আজকে অনেকটা রাতে ভিডিওটা করতে বসেছি, কারণ আজকে সারা বিকেল সন্ধে রাত অর্ধেক প্রায় ছেলের ডান্স প্রোগ্রাম ছিল উত্তরপাড়া, তো সেখানেই ছিলাম। এই একটু আগে বাড়ি এলাম, এসে রেস্ট নিয়ে ভাবলাম ভিডিওটা করে রাখি, কারণ কালকেও তো আবার বেরোতে হবে। আর বোঝোই তো যে আইডিতে ভিডিও না দিলে কি অবস্থা হয়, তো সেই জন্যই ভিডিওটা কিন্তু করে রাখছি। যাই হোক, চলে আসি ভিডিওর মেন কন্টেন্টে। দেখো, তোমরা অনেকেই আছো ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে শুধুমাত্র ভিডিওটা না দেখি কমেন্টস করে ফেলো। তাদেরকে বলবো যে শুধুমাত্র টাইটেল ও থাম্বনেল দেখে কিন্তু কমেন্টস করো না, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখার পর তারপর তোমরা কিন্তু কমেন্টস করো। কারণ যারা টিনুর কিছু লাভার্স আছে এবং অন্ধ সাপোর্টার বলাই চলে, তারা টিনুর কিছু বিষয় যদি ভুল থেকেও থাকে তারা কেন জানি না ওগুলো দেখতেই পায় না। অথচ শুধুমাত্র আমাদের টাইটেল থাম্বনেল লেখার পরেও যে একটা স্টিকার দিচ্ছি বা একটা কোয়েশ্চেন মার্ক দিচ্ছি, এগুলো তারা দেখতেই পায় না। না দেখে শুনে সেইগুলো নিয়েই কিন্তু মন্তব্য করতে বসে পড়ে। আসলে তাদের তো কোনো কন্টেন্ট নেই, তারাই আমাদের মতো বলা কথাগুলোকে ভিডিওর মধ্যে সেটাকে নিয়ে কি বিশ্লেষণ করেছি সেটা দেখার প্রয়োজন বোধ করে না, তারা সেইগুলোকে নিয়ে নিজস্ব জ্ঞান ফলাতে কিন্তু আরম্ভ করে দেয়। তো তাই বলবো পুরো ভিডিওটা দেখে তারপর কিন্তু তোমরা তোমাদের মন্তব্য করো। প্রথমত আচ্ছা, এই যে ব্র্যান্ড প্রমোশন নিয়ে চারিদিকে একটা হুলুস থুলুস কাণ্ড শুরু হয়েছিল, সেটা তোমাদেরকে আমি আগের দিনের ভিডিওতেই বলেছি। তো আজকের ভিডিওতে প্রথমেই এটা ক্লিয়ার করতে চাই যে হ্যাঁ, বাচ্চার বাবা যে ফোনটার ব্র্যান্ড প্রমোশন ভিডিও করেছে সেটা নাকি ঝিউ সাহার জন্য কিনেছে, মানে ঝিউ সাহার একটা নতুন ফোন, সেই ফোনটাই হচ্ছে বাচ্চার বাবা গিফট করেছে। দেখো, আজকে যদি ঝিউ সাহাকে বাচ্চার বাবা একটা ফোন গিফট করেও থাকে, সেটা তো আর সোশ্যাল মিডিয়ায় আমরা কেউ দেখতে পাইনি, দেখতে পেয়েছি কি? তারপরেও কিন্তু কিছু মানুষের প্রচণ্ড পরিমাণে প্রবলেম যে ঝিউ সাহা দক্ষিণেশ্বর যাক, ঝিউ সাহা কলকাতায় কোথাও ঘুরতে যাক, এবং একটা কি বলবো ওই ধর্মের কল বাতাসা নড়ে, এরকমভাবেই যদি বিষয়টা একটু কাকতালীয় হয়ে যায় যে বাচ্চার বাবাও কোনো এক কারণবশত সেই দিনকে বাড়ির বাইরে থাকলো, তাহলে কিন্তু মানুষ দুয়ে দুয়ে চার করে বাচ্চার বাবা এবং এই ঝিউ সাহাকে এক গাড়িতে, অথচ গাড়ির ভেতরে যেই সমস্ত সাইড কভার হ্যান ত্যান সেগুলো সম্পূর্ণ কালার আলাদা হওয়ার পরেও তারা দেখতে পাচ্ছে, তারপরেও কিন্তু তারা বলতে বসবে যে না, এই ঝিউ সাহা যেই গাড়িটায় বসে কলকাতা দর্শন করছে সেটা কিন্তু বাচ্চার বাবারই গাড়ি। অথচ দেখো, এই মানুষগুলোই যখন আমরা ফোকলাকে নিয়ে টিনুর সাথে অযোধ্যা ধামের ঘটনা বলেছিলাম, তখন কিন্তু তারা বলেছিল কি যে একই গ্রামের মানুষ ঘুরতে যেতেই পারে। পরবর্তীতে যখন ভ্যালেন্টাইন্স ডে বলো, তারপর ফোগলার কাকার ছেলের বিয়েতে বলো, এগুলো আমাদের চাক্ষুষ প্রমাণ। কারণ সেই জায়গাতে ফোগলার বৌদি সমস্ত ছবি রিভিল করেছিল তার এফবি পেজে। তখনও যখন সেই প্রমাণগুলো আমরা ভিডিওর মধ্যে দিয়েছি, তখনও কিন্তু টিনুর লাভার্সদের একটাই বক্তব্য যে হতেই পারে যে ওদেরও বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল, এদেরও বিয়েবাড়ি নেমন্তন্ন ছিল, হতেই পারে একই গ্রামের মানুষ অযোধ্যা ধামে এক বাসে তারা ঘুরতে গিয়েছে, তার মানেই যে তাদের সম্পর্ক আছে এমনটা কিন্তু নয়। মানে সমস্ত কিছু দেখার পর বোঝার পরেও কিন্তু তারা বলেছিল যে এটা হতেই পারে না। অথচ যখন আমরা দেখলাম ফোগলার সাথে টিনুর বিয়ের ছবি রিভিল হয়ে গেল, ফোগলা সমস্ত ঘটনা নিজের মুখে এসে বলল, এমনকি ফোগলার সাথে ছাড়াছাড়ি হওয়ার পর ফর্ককুণ্ডুর সাথেও যে একটা চুম্মা চাটি এতদূর অবধি বিষয়টা পৌঁছে গেছিল, এইগুলো যখন ফোগলা বলল তখন কিন্তু ফোগলা খারাপ হয়ে গিয়ে ফোগলা হয়ে গেল কিন্তু বৌদিবাজ, এরকম একটা হয়ে গেল, ফোগলা সম্পর্কে অ্যালিগেশন দেওয়া হয়ে গেল। মানে ফোগলা যতদিন সবার সামনে আসেনি ততদিন ফোগলা ভালো ছিল, অথচ ফোগলা যখন সবার সামনে এসে টিনুর আসল রূপটা দেখিয়ে দিল তখন কিন্তু ফোগলা খুব খারাপ হয়ে গেল। তাহলে এখানে তোমরা বলো, বারবার ছেলেগুলো খারাপ হচ্ছে, মানে একবার বাচ্চার বাবা, একবার ফোগলা, একবার ফর্ককুণ্ডু, একবার একদিকে হচ্ছে আমাদের মতো controversy ক্রিয়েটাররা যারা কিনা তথ্য প্রমাণ তুলে ধরেছে, অথচ সেই ডে ওয়ান থেকে টিনুকে যারা সাপোর্ট করছে তারা কিন্তু খুব ভালো, প্লাস তাদের সেই সমস্ত ভিউয়ার্সও ভালো। এমনকি টিনুর মতো সত্যবাদী পৃথিবীতে আর কিন্তু কেউ নেই, এরকমই একটা আবভাব, এরকমই একটা অ্যাটিটিউড দেখায়। বাচ্চার বাবা একটা ব্র্যান্ড প্রমোশন করেছে ফোনের, সেখান থেকে কানেকশন করে ঝিউ সাহার নতুন ফোন কেনাকে কেন্দ্র করে দুজনকার একত্রিতভাবে জয়েন্ট করে দেওয়া হয়েছে, তার মানে ফোনটা গিফট করেছে বাচ্চার বাবা ঝিউকে। অথচ আমরা দেখতে পাচ্ছি যে টিনুর ভিডিওতে, টিনুর প্রতিনিয়ত ভিডিওতে কত রকমের মিথ্যাচারিতা, কত রকমের গালগল্প চলছে, অথচ সেইগুলোকে কিন্তু তারা দুয়ে দুয়ে চার করবে না। একটা নর্মাল বিষয় ভেবে দেখো, অনেকেই বলছে বাচ্চার বাবা নাকি হাসিও পায়, ব্র্যান্ড প্রমোশন ভিডিওটা নাকি সাজিয়েছে। আচ্ছা, এইরকম একটা বড় ফোনের কোম্পানি, যত সম্ভব না আমি নামটা নেব না, তোমরা বুঝতেই পেরেছো কি কোম্পানি, এস দিয়ে যেটা নাম, তো এই ধরনের কোম্পানিগুলো কি শুধুমাত্র এইভাবে কেউ এমনি গিয়ে বললো যে হ্যাঁ তোমাদের ফোনের শোরুমটাকে দেখিয়ে আমি জাস্ট একটা নটাঙ্কি করে শর্ট ভিডিও বানাবো, কারণ আমার এখনও পর্যন্ত যেহেতু ডিভোর্স হয়নি, আমার বউ প্রচণ্ড পরিমাণে ব্র্যান্ড প্রমোশন পাচ্ছে, আমি সেগুলো দেখে হিংসায় জ্বলে পুড়ে মরছি, তো আমিও একটা ব্র্যান্ড প্রমোশন ভিডিও করবো, বলে কি এরকম করতে দেবে? এই যে কত কত আছে, নামগুলো মুখে চলে আসছে, বলছি না, কারণ এখন না ওয়াইটিতে প্রচুর রুলস বেরিয়েছে, অনেক কিছু করা যাচ্ছে না। তো সেই কারণে এইভাবে কি একজন মানুষ গিয়ে কোনো একটা শোরুমকে দেখিয়ে এইভাবে একটা প্রমোশনাল ভিডিওর মতো করে নাটক করতে পারে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমি তো বলবো একদমই নয়, একদমই নয়। এবং এই সমস্ত ভিউয়ার্সরা, এই সমস্ত কিছু ক্রিয়েটার আছে, তারা কিন্তু দুয়ে দুয়ে চার করে বলে দিচ্ছে যে হ্যাঁ তার মানে বাচ্চার বাবা ফোনটা কিনেছে ওই ঝিউকে দেওয়ার জন্য। দেখো, ভবিষ্যতে যদি আমরা কখনো দেখিও যে ঝিউকে এই বাচ্চার বাবা বিয়ে করে নিয়ে ঘরে এসেছে, সেক্ষেত্রেও কিন্তু এতটুকুনি অন্তত আমার মনে হয় নিজস্ব মান সম্মান যদি কারোর থেকে থাকে এতটুকুনি অন্তত মর্যাদা রাখা উচিত। আর যাই হোক নাই হোক, ডিভোর্সের আগে তো একটা বিয়ে করেনি, বিয়ে ডিভোর্সের আগে তো একটা করেনি, কিন্তু টিনু যে ডিভোর্স কি বিয়ে এই বাড়ি থেকে যাওয়ার 15 দিনের মধ্যেই যে ও বিয়ে করে নিয়েছে এবং সেই বিয়ে করার পরেও যে সেই বিয়েটা টেকাতে পারেনি তার জলজান্ত প্রমাণ এখনো পর্যন্ত আমাদের কাছে রয়ে গিয়েছে। তারপরেও কিন্তু টিনু খুব ভালো মেয়ে। এবার চলে আসি টিনুর আজকের ভিডিও। আচ্ছা, প্রথমেই ওর মিথ্যাচারিতা কি, যে আমি আর মা আজকে একটু ঘুরু ঘুরু করতে যাব। ওর কমেন্ট সেকশানে একজন কমেন্টস করেছে যে সত্যিই টিনু, তুমি কি এখন তোমার নিজের ফ্ল্যাটে যাওয়াটাকেও ঘুরু ঘুরু করতে যাওয়া বলছো? না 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 না, যে তুমি ভিউয়ার্স কমেন্টসটা করেছো তুমি একটু বুঝতে ভুল করেছো। আসলে ও যে প্রথমের যে কথাটা বলেছে ওটা ছিল অন্য একদিনকার ভিডিও ক্লিপ, যেদিনকে সত্যিই ওরা ঘুরতে গিয়েছিল, ওই ইন্ডিয়া গেট এই সমস্ত কিছু দেখতে গিয়েছিল, সেই দিনকার ভিডিও ক্লিপ ওই প্রথমটুকু। তাই কিন্তু ও বলেছে যে আজকে আমি আর মা একটু ঘুরু ঘুরু করতে যাব। হতে পারে যে সেই দিনকার না, অন্য কোনো দিনকার, কারণ মা এবং মেয়ে যে এখান ওখান অনেকটাই যায় সেটা কিন্তু আমরা প্রত্যেকেই বুঝতে পেরেছি। কারণ আগের বার যখন টিনু এবং টিনুর মা, মানে এইবারের আগের বার যখন নয়ডা গিয়েছিল তখন টিনু এবং টিনুর মা কোথাও একটা গিয়েছিল এবং বলেছিল যে ছেলে বৌমা কাজে গেছে এবং নাতনি স্কুলে গেছে। তাহলে ভাবো তো, মেয়ে আর মা মিলে দুজনে মিলে গাড়ি করে ঘুরতে বেরিয়েছে ফ্যামিলির কোনো মানুষ ছাড়া, তার মানে আমাদেরকে না জানিয়ে। এবং সেই ভিডিও ক্লিপ কিন্তু আমরা কেউই দেখিনি, না তো টিনুর ভিডিওতে আর না তো সেইভাবে অমাবস্যার ভিডিওতে ক্লিয়ারলি ভাবে দেখতে পাইনি। তার মানে আমাদেরকে ঢেকেও কিন্তু অনেক কিছু চলে, তাই তো? তো সেই জায়গায় ঘুরু ঘুরু যে কোন দিনকার ভিডিও ক্লিপ সেটা তোমরা এবার বুঝে নাও। আগের দিনের ভিডিওতেই আমি ক্লিয়ার করে বলেছি যে ও যে টিভিতে সিরিয়ালটা দেখে, কি বেশ যেন সিরিয়ালটার নাম ভুলে যাচ্ছি, আমাকে আমার ভিউয়ার্স কমেন্টস করেছিল, ওটা কিন্তু ওই দুটো দিনই হয় যত সম্ভব, শনি এবং রবিবার। হ্যাঁ, শনি এবং রবিবার, তো ওই দুদিন। আর ওর ভিডিও এসছে তারপরের সপ্তাহের মনে হয় শুক্রবার। তাহলে ভাবো এবার এক সপ্তাহ আগেকার ভিডিও এক সপ্তাহ পরে দিচ্ছে। বলি কি, এত ভিডিও গ্যাপে দেওয়ার মানে কি? এতই ব্র্যান্ড প্রমোশনের চাপ, এতই কি ব্র্যান্ড প্রমোশনের চাপ? দ্বিতীয়ত, ওর কালকের ভিডিওতে ও যখন মানে ওই ঘুরু ঘুরু করার কথাটা বললো, তার পরবর্তী সিনেই তোমরা কি দেখতে পেলে? মা এবং মেয়ে পুরোপুরি রেডি, এবার কোথায় যাবে? ওরা বাড়ি যাবে। আচ্ছা, ওরা যখন ফ্ল্যাট থেকে এলো তখন কি বললো যে আমরা সবাই মিলে ঘুরতে যাব। আচ্ছা, সবাই মিলে যে ঘুরতে যাব, ঘুরতে কোথায় গেল? ঘুরতে কোথায় গেল? এবার তোমরা অনেকেই বলতে পারো ওই তো একদিন ও সব কিছু গেট টেট ইন্ডিয়া গেট এটা ওটা দেখে এলো। হ্যাঁ, ওটা ছিল মিথ্যাটাকে সত্যরূপে চালিত করবার জন্য একটা প্ল্যান, জাস্ট কন্টেন্ট। নচেত দাদাকে বলতে হতো না যে কালকে বেড়াতে যাবি তো, দাদা বলছে কোথায় যাব, বলছে ওই একটু কাছে পিঠে ঘুরে আসবো। মানে কোনো কিছুই যে প্ল্যান ছিল না, এটা কিন্তু পুরোপুরি স্পষ্ট। দ্বিতীয়ত হচ্ছে ওরা যখন এলো তখন কিন্তু তোমরা একটা জিনিস লক্ষ্য করবে যে সেইভাবে কিন্তু কারোর সাথেই দেখা সাক্ষাৎ করলো না, শুধুমাত্র ওই বাচ্চা মেয়েটি, এবং বাচ্চা মেয়েটি যার কোলে ছিল সেও যে অতটা ইন্টারেস্টেড এদের প্রতি ততটাও নয়, কিন্তু ভিডিও দেখে স্পষ্ট বোঝা গেল। তো সেখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে এলো। এবং ও তার আগে আর একটা কথা বলি, এই ভিডিওগুলো অনেক দিন আগেকার, তার আর একটা প্রমাণ এই মুহূর্তে তোমরা প্লিজ যারা এই মুহূর্তে দিল্লি নিবাসী তারা কমেন্টস করে জানিও তো যে এই 4-5 দিনের মধ্যে দিল্লির ঠান্ডাটা ঠিক কতটা মাত্রায় পড়েছে। সত্যি কথা বলতে দেখো, হতে পারি ছোট একজন ক্রিয়েটার, বাট এই ছোট্ট ক্রিয়েটার হয়েও কিন্তু অনেক অনেক ভিউয়ারদের সাথে পরিচিতি হয়েছে, যাদের সাথে কথা হয়। কারোর বাড়ি হায়দ্রাবাদ, কারোর বাড়ি দিল্লি, কারোর আবার আসাম, কারোর আবার তোমার ব্যাঙ্গালোর, পুনে, এরকম অনেক অনেক ভিউয়ার্স কিন্তু আছে যাদের সাথে আমাদের কিন্তু প্রতিনিয়ত কথা হয়। তো সেখান থেকে আসা সেই সমস্ত কথা যদি আমি বাদও দিই, যারা দিল্লি নিবাসী তারা বলো তো কতটা ঠান্ডা এই মুহূর্তে পড়েছে। তো টিনুর ভিডিওতে তোমরা লক্ষ্য করবে, ও বলছে যখন বেরোচ্ছে, বলছে যে এত রোদ না, মানে তাকানো যাচ্ছে না, চোখ পুরো জ্বলে যাচ্ছে, জল বেরিয়ে যাচ্ছে, মানে এত এত রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠেছে যে ওর চোখ থেকে পুরো জল বেরিয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারছো এই মুহূর্তে মানে এই 4-5 দিনের মধ্যেও যদি প্রচণ্ড রোদ বেরোয়ও তবুও কিন্তু খুব একটা গায়ে লাগবে না, কারণ প্রচণ্ড হারে ঠান্ডাটাও পড়েছে। রোদটা যতই পড়ুক, কারণ ওরা তো আর সেই দুপুর 3টের সময় বেরোয়নি, খুব বেশি হলে 11:30 12টা এই সময় বেরিয়েছে, এবং ওই সময় রোদটা কিন্তু দারুণ মিষ্টি লাগে, কারণ প্রচণ্ড হারে ঠান্ডা পড়েছে। কিন্তু টিনুর কথা অনুযায়ী যে এতটাই প্রখর রোদ উঠেছে যে ওর নাকি পুরোপুরি চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। 3 মিনিট সামথিং এরকম একটা কিছু টাইম আছে, 3 মিনিট 35 সেকেন্ডে, 3 মিনিট 35 সেকেন্ডে তোমরা দেখবে ও এই কথাটা বলছে। তো আমি রিকোয়েস্ট করবো যারা দিল্লি নিবাসী আছে, আমার ভিডিও দেখছো, কমেন্টস করে জানিও তো সত্যি কি প্রচণ্ড প্রচণ্ড তোমাদের ওখানে এখন রোদ, মানে আমাদের এখানে যদি এরকম টেম্পারেচার হয় এতই ঠান্ডা, তোমাদের ওখানে তো নিশ্চয়ই আরও বেশি হবে, তাই তো? তারপর যথারীতি মা এবং মেয়ে কিন্তু চলে এলো। চলে আসার পর আমরা কি দেখলাম যে এসেই কিন্তু মা বসে পড়েছে ফোন নিয়ে ফোন দেখতে, এবং মেয়ে আমাদেরকে বলল যে গুমোট একটা গন্ধ বেরোচ্ছে, তাই জানালাগুলো খুলে দিলাম। দেখো ও কিন্তু এটা প্রথমবার নয়, আগেও কিন্তু ও এরকমভাবে, সব থেকে বড় কথা ও যখন ওর বাড়ি থেকে দিল্লি গিয়েছিল তখনও কিন্তু এই কথাটা বলেনি, তাহলে এইবার এই কথাটা কেন বললো? কিছু তো বিষয় নিশ্চয়ই আছে, নাহলে বলবে কেন, তাই তো? তো তারপর যথারীতি মা এবং মেয়ে চলে গেল বাজার করতে, অনেক সবজি বাজার করে নিয়ে এলো, এবং অনেক সবজি বাজার করে নিয়ে আসার পর তারপর আমরা কি দেখলাম যে বললো যে আমাদের সবজি ভাত হবে। সবজি ভাত কখন করলো, কি খেলো কিছুই কিন্তু আমরা দেখতে পেলাম না, হবে অতটুকুনি শুনলাম, সবজি কাটছে অতটুকুনি দেখলাম, তারপর কিন্তু আমরা কিছুই দেখতে পেলাম না। তো খিচুড়ি তো চাপিয়েছে, ওর কথা নয় সবজি খিচুড়ি, তাহলে খিচুড়িটা খাওয়ার পর আবারও সুজিটা খাবে। এবং সুজি যখন বানাচ্ছে ও কিন্তু বলছে যে এখন তো শীতকাল, এখন রইলেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই, হ্যাঁ এখন ঠান্ডা যথেষ্ট আছে, তো ফ্রিজ না হলেও চলে যায়। কিন্তু কথা হচ্ছে ও তো অলরেডি সবজি খিচুড়ি বসিয়ে দিয়েছে, তারপরেও সুজিটা, তার মানে বুঝতে পারছো বন্ধুরা যে সব কিছুই যে ওখানে মানে ও যখন থাকে সব কিছুই যে রান্না করার পর ওরাই কিন্তু নয়, কারণ এর আগেও কিন্তু দেখেছি চাউমিন তৈরি করেছে, এতটাই সবজি দিয়েছে ওই চাউমিনটা দুজনকার চাউমিন কিন্তু কখনোই মনে হয়নি। আর এরকমটা দেখিও নি যে রাত্রিরে বানিয়ে রাখা চাউমিন ওরা পরের দিন খেয়েছে, অনেকবার এরকম কিন্তু লক্ষ্য করেছি। তো আজকেও দেখলাম খিচুড়ি বানাবে বললো, অথচ তারপর দেখছি সুজি বানাচ্ছে এবং নিজেই বলছে যে সুজি থাকলেও কিন্তু কোনো রকম কোনো অসুবিধা নেই। তার মানে খিচুড়ি বানাবার পরেও সুজিটা কেন ওকে বানাতে হলো? তার মানে এমন কি কেউ আছে যার জন্য খিচুড়ি আর ওর জন্য হয়তো ও নিজের জন্য হয়তো সুজিটা বানাচ্ছে, নাহলে একই সঙ্গে মানে একই সাথে দুজনকার জন্য দুরকম, এটা সত্যি একটু অদ্ভুত। তারপর যথারীতি বাজার গেল, বাজার থেকে তোমার আতা নিয়ে এলো, ও যদিও ওগুলোকে সীতাফল বললো, হয়তো ওখানে ওটাই বলে। তারপর গাজর, টমেটো, পালং শাক, এছাড়া অনেক কিছু নিয়ে এলো, পেঁপে নিয়ে এলো। সমস্ত কিছু নিয়ে আসার পর কিন্তু ডাল আনলো, ডাল মানে ঢাললো এবং বললো যে মুগের ডালে প্রচণ্ড গ্যাস হয়, মুসুর ডালে অতটা হয় না। এটা হ্যাঁ, এটা যার যার শরীরে যেমন যেমন হয়, আমারও মনে হয় মুগের ডালটায় গ্যাসটা বেশি হয়, মুসুর ডালটায় কম হয়। তো যাই হোক, ও রাত্রিবেলা যে সুজিটা রান্না করলো, সুজি রান্না করার পর সুজিই কখন খেলো, খিচুড়িই কখন খেলো, কিছুই কিন্তু আমাদের সাথে শেয়ার করা হলো না বন্ধুরা। দেখো, ও মন করলে কিন্তু যে এগুলো শেয়ার করতে পারে না তা তো নয়, নিশ্চয়ই মন করলে শেয়ার করতে পারে। মা মেয়ে দুজন আছে এবং অদ্ভুত কাণ্ড এই সমস্ত বিষয়গুলো যে ওর ভিডিও থেকে দেখা যাচ্ছে না, মানে ওর মা হয়তো এগুলোকে শ্যুট করছে এমনটাও কিন্তু নয়। তার মানে রান্না বান্না করার পর এমন কেউ হয়তো চলে আসে যার জন্য ভিডিও কিন্তু আর শেয়ার করা যায় না। এবং এই জায়গায় আরও একটা কথা বলতে চাই, তোমরা খুব ভালো করে লক্ষ্য করবে, শনি এবং রবিবার করে ও কিন্তু ভিডিও দিতে চায় না এবং বেশিরভাগ ভিডিওই কিন্তু দুপুরের পর থেকে শুরু করা হয়। ঠিক কেন বন্ধুরা, কি কারণে? তার মানে এমন কি কেউ থাকে, এমন কি কেউ থাকে যার জন্য এরকমই কিছু বিষয়? কারণ আরও একটা প্রবলেম বললো যে ওর নাকি নেট প্রবলেম শুরু হয়ে গেল। যদিও বা আমি অনেক দিন আগেকার ভিডিওতেই দেখেছি ওর ঘরে কিন্তু ওয়াইফাই কানেকশান আছে, যে কারণে অমাবস্যা নিজের আইডিতে ভিডিও, নিজের আইডিতে শর্ট ভিডিও, নিজের এফবি পেজে তো প্রতি মুহূর্তে ভিডিও দিয়ে যাচ্ছে। প্লাস ভক্তি কাকুর আইডিতেও কিন্তু এক মাস আগেকার ভিডিওগুলো দিচ্ছে। তাহলে আমাদের অমাবস্যা যদি পেয়ে যায় এত সুন্দরভাবে নেট কানেকশান, তাহলে টিনু কেন পাচ্ছে না? তোমরা ভালো করে ভেবে দেখো তো বিষয়টা। পাচ্ছে না নাকি ইচ্ছাকৃত ও ভিডিওগুলো দিচ্ছে না? যতগুলো দিন ম্যানেজ করা যায়, যতগুলো দিন টেনে টেনে মানুষকে মিথ্যেটা বোঝানো যায়। কারণ একজন ব্লগার সে মন করলেই কিন্তু রান্নাটা করার পর কি মানে খিচুড়িটা কীরকম ঠিক দেখতে হয়েছে, খেতে কতটা টেস্ট হয়েছে, প্লাস তারপর সেটাকে নিয়ে খাচ্ছে মা এবং মেয়ে মিলে। ওখানটাতেই মন করলে 7 থেকে 8 মিনিটের ভিডিও দেওয়া যায়। একটা 12 মিনিটের ভিডিও, তার মধ্যে ব্র্যান্ড প্রমোশন একটা প্রায় 4-5 মিনিট, এবং তারপরেও তো রাস্তাঘাট দেখিয়ে এটা ওটা দেখিয়ে হয়ে যাচ্ছে 2-4 মিনিট। তাহলে একটা ব্লগারের ভিডিও বলতে কতটুকুনি, মেন ভিডিও বলতে কতটুকুনি থাকছে? তো সেই জায়গায় ও কি মন করলে খাওয়াটা দুজনে মিলে খাচ্ছে বা খিচুড়িটা কেমন হয়েছে দেখালে কি দেখালে পারতো না? কিন্তু পারবে না, কারণ কিছু তো একটা নিশ্চয়ই গন্ডগোল আছে, কেউ তো নিশ্চয়ই সাথে থাকছে না। না, আমি বলছি না যে সেটা টিনুর কেউ মানে নতুন কোনো বয়ফ্রেন্ড, একদমই নয়, তবে এমন তো কেউ থাকছে যার জন্যই কিন্তু ও দেখাতে পারছে না। তো যথারীতি তারপর সেই খাওয়ানো আর দেখানো হলো না, পুরো মানে ডাইরেক্ট চলে গেল নেক্সট ডে। এবং তার পরের দিন সকালবেলায় আমাদের সামনে ভিডিও দেওয়া হলো যে এক কাপ চা খেয়েছে এবং তারপর ওই দূর থেকে কুয়াশা এটা ওটা দেখাচ্ছে। এটা মনে হলো তবু একটু কারেন্ট ভিডিও, কারণ দূর থেকে দেখে মনে হলো যে হ্যাঁ চারিদিকে কুয়াশা টুয়াশা আছে। তারপর বললো কি যে আজকে পাস্তা বানাবে। তো এই পাস্তা বানাবার কথা বললো যখনই, তখনই আমার মাথায় এসে গেল যে ওরা তো 25 কিলো একটা চালের বস্তা। সেই দিনকেই কিন্তু আমি প্রথম এই প্রশ্নটা করেছিলাম যে মা এবং মেয়ের 25 কিলো চালের বস্তা মিনিমাম 3 মাস যাওয়ার কথা, আর ওরা যেভাবে ভাত না খেয়ে দিন চালায়, তো আমার মনে হয় 25 কিলো চাল ওদের মিনিমাম 4 থেকে 5 মাস চলে যাবে, কারণ ওরা তো অর্ধেক দিন থাকেই না, আর থাকলেও কখনো বা সুজি, কখনো বা লুচি, কখনো বা পাস্তা, এই সমস্ত খেয়ে দিন কাটিয়ে দিচ্ছে। তাহলে ওই 25 কিলো চালের বস্তাটা ঠিক আনলো কবে, মানে কি কারণে আনলো? তার মানে ওরা থাকার বা না থাকা এমন কোনো মানুষ আছে যে কিন্তু একবার হলেও ভাত খায়, আর যার জন্যই হয়তো ওই 25 কিলো চালের বস্তাটা, তাই তো? কারণ সত্যি কথা বলতে ওরই তো মুখের কথা যে ও যখন এই হাসনাবাদে থাকতে দ্বিতীয় ফ্ল্যাটটা ছাড়লো যে 8,000 টাকা আমাকে ভাড়া দিতে হচ্ছে, ওই 8,000 টাকা থাকলে আমি আমার বাবার বাড়িতে থেকে তবু ওই 8,000 টাকা দিয়ে আমি আমার সংসারটা চালিয়ে নিতে পারবো। তখন যদি একটা মেয়ে পয়সার কদর বোঝে, তাহলে এই সময় যেই ফ্ল্যাটে ও থাকছেই না, সেই ফ্ল্যাটে শুধু শুধু 8,000 টাকা কেন ভাড়া দিতে যাবে? যদিও বা মানে গল্পের গরু মানে রকেটে তুলেছে যে 8,000 টাকা ভাড়া একদমই নয়। যারা দিল্লি নিবাসী তারা খুব ভালোভাবে বলেছে যে কখনোই নয়, ওরা হয়তো শেয়ারে থাকে তবেই কিন্তু 8,000 টাকা, আর আরও দুজন কি আরও একজন আছে তবেই হয়তো ওরা 8,000 টাকা পড়েছে, না হলে কিন্তু নয় 8,000 টাকা ঘর ভাড়া। তো সেই জায়গায় আমার এটাই মনে হয় যে এমন কেউ মানুষ আছে যার জন্যই কি এই 25 কিলো চালের বস্তাটা। এবং আজকেও দেখলাম ও যে পাস্তাটা বানালো, সেই পাস্তার পরিমাণটা যখন রান্না করার পর মা এবং মেয়ের প্লেটে নিল, মনে হলো যেন ঠিক অতটা পরিমাণ পাস্তা আরও কারোর জন্য কিন্তু রাখা আছে, কারণ ও কিন্তু অনেকটা সবজি দিয়েছে, অনেকটা সবজি। এগুলো কিন্তু যারা রান্না বান্না করে এই আন্দাজগুলো দেখলেই কিন্তু বুঝতে পেরে যায়। হ্যাঁ, অনেকেই বলতে পারো যে রেখে দিয়েছে হয়তো পরে খাবে, কিন্তু সেটা পরে খাওয়া না তো মায়ের ভিডিওতে দেখা যায় আর না তো মেয়ের ভিডিওতে দেখা যায়। তার মানে প্রতিনিয়ত এইভাবে উবে যাচ্ছে জিনিসপত্র, কেউ তো নিশ্চয়ই আছে। এটা থেকে তো পুরোপুরি স্পষ্ট যে দিনের পর দিন কিন্তু মিথ্যাচারিতা হচ্ছে। ওর অনেক অনেক শুভাকাঙ্ক্ষী ওকে মানে কমেন্টস করছে ওর ভিডিওতে প্রচণ্ড ঠান্ডা একটা রুম হিটার কিনে নাও, প্রচণ্ড ঠান্ডা একটা বিছানা মানে খাট কিনে নাও, কিন্তু ওই সমস্ত অনেক দূরে থাক, ওই সমস্ত ওগুলো তো দূরে থাক। মোটামুটি যে আমরা শীতের জন্য যে মানে মোটামুটি যেটা ব্যবহার করি, গায়ে দেওয়ার চাদর বলো, কম্বল বলো, সেগুলো পর্যন্ত কিন্তু কিছু কেনাকাটা করছে না। প্লাস ওরা যে যেভাবে শুয়ে আছে এটা দেখেও কিন্তু আমাদের নর্মাল মানুষের একটা মানে দূর থেকে দেখলেও ভয় লাগবে, বাবা এত ঠান্ডায় এরা মেঝেতে কি করে শুয়ে আছে। কিন্তু ওরা হয়তো মানে আমরা যখন ওদের ভিডিওটা দেখছি ফিল করছি প্রচুর ঠান্ডা, বাট ওরা হয়তো সেই ওয়েদারে ওখানে ছিল, এখন হয়তো ওখানে নেই, যেই ওয়েদারে কিনা মোটামুটি একটা আমাদের এখানে হালকা হালকা পাখাও চলছিল, মানে কিছুদিন আগে অবধিও তো আমাদের এখানে হালকা হালকা পাখা চলছিল, তখন হয়তো ওর ওই ভিডিওগুলো শ্যুট করা, যেই কারণে আমাদের এই মুহূর্তে ওর ওই ভিডিওগুলো দেখে মনে হচ্ছে যে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, আদৌ হয়তো এতটাও ঠান্ডা নেই। ও একটা জিনিস, এই যে টিনুর এত বাসন, রান্নাঘরটা দেখবে, তোমার রান্নাঘরের ওপরে এত গোছ করা আছে, নিচে এত গোছ করা আছে, তো এই যে এত বাসন, এগুলো তো আর টিনু সব কেনেনি। হ্যাঁ, বড় বড় কিছু বাসন সেগুলো টিনু কিনেছে, আর কিছু হয়তো টিনু টুকটাক এনেছে, বাট এই যে এত এত ছোট ছোট বাটি থালা, এগুলো কোথাও না কোথাও দিল্লির সেই ঠাম্মি দাদু টিনুকে নিশ্চয়ই দিয়েছে। হ্যাঁ, এই যে একটা বিষয় যে যেই ঠাম্মি দাদুর জন্য তুমি দিল্লিতে আজকে আছো, বা যারা তোমাকে এত সাহায্য করেছিল, তুমি বলেছিল যে অসময়ে নাকি যারা সাহায্য করে তাদেরকে কোনোদিনও ভুলতে নেই, তো এক মাস দেড় মাসের মধ্যেই তাদেরকে ভুলে গেলে। আজকে টিনুকে যারা সাপোর্ট করে, এরকমটা ঠিক যদি বাচ্চার বাবার সাথে হয়, এই যে জলপাইগুড়ির কাকু কাকিমাদের বাড়িতে গিয়ে এত সুন্দরভাবে কয়েকটা দিন কাটিয়েছে বলে অনেক মানুষের চোখ পুরো একদম তাতিয়ে গেছে এবং বলছে যে নিশ্চয়ই কিছু বিষয় আছে, ওকে কাজ করাবার জন্যই নিয়ে গেছে, মানে এতটাই নিজের মনে করে সমস্ত কিছু হয়েছে। তো অনেকেই বলছে কাজ করাবার জন্য নিয়ে গেছে, অথচ এরা তো প্রশ্ন করছে না যে সত্যিই তো টিনু তুই যেই ঠাম্মি দাদুর নামে এত কিছু বলতিস, প্লাস তাদের জিনিসপত্র নিয়ে ব্র্যান্ড প্রমোশন করলি, আসা যাওয়া, তাদের বাড়ির একজন মেম্বারকে নিয়ে তুই ঘুরতে যাওয়া, তো তাদের বাড়ির তিনটে মানুষের সাথে কি এমন হলো যে কোনো রকম কোনো দেখা সাক্ষাৎ, তোর মা এতদূর থেকে গেছে, বাড়ি আসার সময় হয়ে গেল, একদিনও পর্যন্ত তাদের সাথে মিট করালি না। এই প্রশ্নগুলো কি তারা বাচ্চার বাবার সাথে এই ঘটনাটা ঘটলে করতো না? বন্ধুরা, আমার তো মনে হয় যারা টিনুকে নিয়ে নেগেটিভ controversy করে তারা তো মুখের ভাষা ঠিক রেখে ভিডিও থেকে দেখে কিন্তু প্রশ্নগুলো করে, আর পরবর্তীতে কিন্তু সেগুলো মেলেও, বাট এরা তো অনেক কিছু না দেখেই বলে দেয়, তাই তো অনেক কিছু না দেখেই বলে দেয়। তো এক্ষেত্রে এরা এই প্রশ্নগুলো করতে পারছে না, করবে না তো, কারণ এরা চোখ থাকতেও কিন্তু অন্ধ। কিন্তু বাচ্চার বাবার ক্ষেত্রে একটা কিছু দেখুক, তারপরেই তার বেলায় কিন্তু এরা একদম ঝাঁপিয়ে পড়বে, অথচ টিনুর বেলায় কেউই কিন্তু ঝাঁপাবে না। দেখো টিনুর মা কিন্তু অনেকদিন আগেই বলে দিয়েছে তাদের কিন্তু টিকিট হয়ে গিয়েছে, তো হতেও পারে ওই যে বললাম আমরা এখন প্রচন্ড ঠান্ডার মধ্যে ওদের ভিডিওগুলো দেখছি বলে আমাদের ফিল হচ্ছে যে বাবা এত ঠান্ডার মধ্যে আছে কি করে, বাট ওরা হয়তো আছে এমন ওয়েদারে, মানে ছিল যে ওয়েদারে মোটামুটি আমাদের এখানে পাখাটাও চলছিল, যেই কারণেই আমরা কষ্ট পাচ্ছি, কিন্তু ও আমাদেরকে বোকা বানাচ্ছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার প্রশ্ন রইলো, 25 কিলো চালের বস্তা, মানে কে খাচ্ছে এত চাল, এত চালের ভাত কে খাচ্ছে? যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেকটা রাত হয়েছে, ঘুম পাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা।